নমস্কার বন্ধুরা, আচারের ভাজা মশলা তৈরি করে ঘরোয়াভাবে শীতের সমস্ত সবজি দিয়ে দারুণ স্বাদে একটি রেসিপি আজকে নিয়ে এলাম। এই ভাজা মশলাটা দিয়ে তৈরি করলে অসাধারণ খেতে লাগে। হাতের কাছে যা কিছু সবজি থাকে তাই দিয়েই বানানো যায়। আমি এখানে কিছু শিম নিয়ে নিয়েছি, একটু মূলো নিয়ে নিয়েছি, একটু গাজর আর আধখানা ফুলকপি আর একটু আদা নিয়ে নিয়েছি। শিম দিয়ে করলে ভালো লাগে। শিমটা অনেক সময় কীভাবে খাবো বুঝতে পারি না, কিন্তু এইভাবে করলে চটজলদি উঠে যায় তরকারিটা, অথচ খেতেও খুব সুস্বাদু হয়। কী কী ভাজা মশলা লাগছে দেখুন। একটু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, হাফ চামচ রাঁধুনি নিয়ে নিয়েছি, হাফ চামচ জিরে নিয়ে নিয়েছি, হাফ চামচ ধনে, আর জোয়ানটা একটু বেশি নিতে হবে, জোয়ানটা বড় চামচের এক চামচ, আর দুটো শুকনো লঙ্কা দিতে হবে। আচারের মশলার জন্য এখানে জোয়ানটাকে একটু প্রেফার করতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে পরে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো একটু ভাজা ভাজা হবে। মশলা ভাজার গন্ধ বেরোলে তারপরে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। হয়ে গেছে, এবার এটাকে একটু গুঁড়ো করে নেব। এই মশলাটা দিয়েই দুর্দান্ত লাগে রেসিপিটা। দেখুন তৈরি হয়ে গেছে। এরপরে সবজিগুলো টুকরো টুকরো করে নেব। শিমটা ছোট করে টুকরো করে নিয়েছি, মূলো, গাজর, আদাগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর লঙ্কাটা ঝাল ঝাল হবে বলে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। ফুলকপিগুলো একইভাবে ছোটো টুকরো করে নিয়েছি। এরপরে সমস্ত সবজিগুলো দিয়ে তৈরি করতে চলেছি। কড়াইয়ে তেল গরম করে নিতে হবে, বেশ গরম করে নিতে হবে। এরপরে একটু পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা থেকেও একটা আচারের ফ্লেভার আসে, যেহেতু মেথিটা আছে। প্রথমে কপিগুলো দেবো। কপিগুলো লাল করে ভাজলেও একটা সুন্দর গন্ধ বেরোয়, ওই জন্য কপিটা আগে দিয়ে দিলাম। একটু কালার এলে তারপরে শিমগুলো দেবো। শিমগুলো থেকে একটা গন্ধ বেরোয় বলে দিয়ে দিলাম, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। রান্নাটা ভেজে ভেজেই করব। সবজি থেকেই যে জল থাকবে তা থেকেই এটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আঁচটা কমিয়ে একটু রাঁধতে হবে। আঁচটা কমিয়ে রাঁধলে সবজিগুলো সিদ্ধ হয় আর খেতে দারুণ টেস্ট হয়। আচারের মতন করে করছি বলে জল দেবো না।
শুকনো ভাতে বা রুটি দিয়ে খুব ভালো লাগে। এরপরে মূলোগুলো দিয়ে দিচ্ছি। মূলোগুলো থেকে একটু রস বেরোবে, সেখান থেকেও সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। একটু ভাজা হলে তারপরে গাজরগুলো দেবো। একইভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি দিয়ে এইভাবে করতে পারেন। নুন হলুদটা পরিমাণ মতন দিয়ে নিলাম। আগে নুনটা দিইনি, তাহলে একটু জল বেরিয়ে যেত। আগে মশলাগুলো দিচ্ছি পরে, যেহেতু সবজিগুলো আগে ভেজে নেবো এই জন্য নুন হলুদ বা মশলা পরে দেবো। নুন থেকে জল বেরিয়ে গেলে সবজিগুলো ঠিক ভাজা যেত না। আমি সবজিটা ভেজে ভেজে একটা সুন্দর গন্ধ তৈরি করার জন্য নুনটা পরে দিলাম। এরপরে আদা কুচোগুলো দিয়ে দিলাম। এই সময় নুনটাও মিশে গেছে। লঙ্কা কুচোগুলোও দিয়ে দিলাম। একটু হিং দিয়ে দিলাম, যেহেতু আচারের ফ্লেভারটা আনবো সেই জন্য একটু হিং দিলাম। সম্পূর্ণ নিরামিষ একটি সবজি। একটু চিনি দিলাম, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, একটু দিলে ভাল লাগে। একটু আমচুরও দিয়ে দিলাম, যেহেতু আচারের টেস্ট আনবো সেই জন্য অল্প করে একটু আমচুর দিয়ে দিলাম। এরপরে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছি এটাই দিয়ে দিলাম। বাস, দারুণ গন্ধ বেরোতে শুরু করে দেবে। জোয়ানটা আছে, দারুণ লাগে। হিং জোয়ান এগুলো দিলে একটা আচারের ফ্লেভার চলে আসে। সাথে একটু মেথির গন্ধ আছে, পাঁচফোড়নের মেথি। এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, খুব সামান্য, ছোটো চামচের এক চামচ মতন রস দেবো। এই রসটা দিলে খুব সুন্দর লাগে খেতে। আমচুর আর এই রসটা একটু দিলে ভাল লাগে খেতে। পুরো ভাজা ভাজা করেই শুকনো শুকনো করেই তৈরি করে ফেলেছি। সেদ্ধ হয়ে এসছে দেখুন। এবার প্লেটিং করেছি। অসাধারণ খেতে লাগে। ভাজা মশলা দিয়ে এত সুন্দর লাগে। অনেক সময় শিম খেতে ভাল লাগে না, কিন্তু এইভাবে করলে দারুণ লাগে। প্লিজ যদি ভাল লাগে পরের ভিডিও দেখবেন বন্ধুরা। নমস্কার।